ডান দিকে মার পুজোর লাইন শুরু হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড ভিড় নাট মন্দিরে এখন। অনেক কষ্ট করে ভেতরে ঢুকে গিয়েছি। Tarapith মহাশ্মশানে গতকাল রাত্রিরে। বন্ধুরা, যেখানে সাদামাটা জীবন সেখানে আনন্দ বেশি, কারণ সেখানে প্রতিযোগিতা কম আর আন্তরিকতা বেশি। আমি কৌশিক ব্যানার্জি, আমার স্ত্রী নূপুর ব্যানার্জি। আমাদের চ্যানেল Bengali Explorer কৌশিকে আপনাদের স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, kaushiki amabasya লাগছে আজকে 11:55, আর ছাড়বে কালকে শনিবার 11:23-এ। চারিদিকে একদম মানে তারাপীঠে ঠিক একদম পুজোর রেসের মতো। আমরা যাচ্ছি এখন, বেরোচ্ছি, বেরিয়ে নানান দিকে ছবি তুলে আপনাদের উপহার দেবো। এই যে আজ সকাল 11:55-য় অমাবস্যা লাগছে আর কালকে সকাল 11:23-এ ছাড়ছে, আসল যজ্ঞ যেটা হবে কিন্তু আজকে রাত 12টার সময়। মানে আমরা মহাশ্মশানে যাব এবং সেখানে যেসব সমস্ত যজ্ঞ হচ্ছে সেগুলো আমরা তুলে ধরবো। এখন দিনের বেলা বেরিয়ে সমস্ত আমরা দিনের বেলা কী কী অ্যাক্টিভিটি হচ্ছে, পুলিশ প্রশাসন কী কতটা সক্রিয়, প্লাস মন্দিরের অবস্থা, শ্মশান, সেগুলোও দেখব। কিন্তু আসল হচ্ছে রাত্রিবেলা। সো দুটো ভিডিও হবে, একটা সকালবেলার দিকে, একটা রাত্রিবেলার দিকে। আমরা আমাদের হোটেল থেকে বেরিয়েই এখানে ভান্ডারা দিয়েছেন এনারা, প্রসাদ বিতরণ করছেন। তো আমরা এখান থেকেই প্রসাদটা খেয়ে নিলাম। এই হচ্ছে এনারা এই দিচ্ছেন প্রসাদ। এখানে দেখুন বানর সোনাকে কি সুন্দর খাওয়াচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে আজকে তারামা সরণি ভিড়। এখানে মাংস বিক্রি হচ্ছে, 4 দিন বিক্রি হবে।
তারামা সরণির মতো এখানে প্রফুল্ল পার্কিং আছে, যেখানে গাড়ি পার্ক করা যায়। সেখানে একটা তারাপীঠ সংঘ ধর্মশালা রয়েছে এই গলির ভেতর, জাস্ট পার্কিংয়ের পাশে। আচ্ছা, এই জায়গাটা সবজি মার্কেট, বিভিন্ন সবজি ফলমূল এগুলো সব পাওয়া যায় এখানটা। আজকে একটা অস্বাভাবিক ভিড় আশা করা যায়। আচ্ছা, এই বাঁদিকে, আমার বাঁদিকে ভান্ডারা দিয়েছে, এখানেও সব ভান্ডারা দিয়েছে। মোটামুটি আজকে প্রত্যেকটা জায়গায় প্রচুর ভান্ডারা হচ্ছে, লোকে লাইন দিয়ে সব প্রসাদ নিচ্ছে। আর এখানে পুলিশ কিন্তু খুব সক্রিয় আজকে। আর কেউ যদি হঠাৎ করে তারাপীঠে এসে কোনো বিপদে পড়েন, পুলিশের সহায়তা চাইবার জন্য 103 নম্বরে ডায়াল করতে পারেন। আর নিরাপত্তার দিক দিয়ে তারাপীঠ আজকের দিনে যথেষ্টই নিশ্চিন্ত থাকতে পারেন আজকাল, কারণ এখানে প্রায় 20 থেকে 25 হাজারের উপর পুলিশ রয়েছে। যা ডান দিকে মার পুজোর লাইন শুরু হয়ে গেছে। এই হচ্ছে পুণ্যার্থীদের লাইন, মানে অনেক দূর থেকে লাইন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে মন্দিরের সামনে ডালার দোকানে ভিড়। মোটামুটি সবাই প্রসাদ ফুল মালা সব নিয়ে গিয়ে লাইন দেওয়ার চেষ্টা করছেন। এখানে আপাতত 3টে লাইন পড়েছে মন্দিরে ঢোকার জন্য। যেহেতু 11:55 অমাবস্যা লাগবে, সেই জন্য এখন প্রচণ্ড ভিড়। দেখুন দুদিকেই ডালার দোকান, সব দোকানে আজকে ভিড়। আমরা জুতো খুলে জুতো রাখার কাউন্টারে জুতো রেখে প্রধান প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম, কিন্তু প্রচণ্ড ভিড় নাট মন্দিরে এখন। আমরা প্রবেশ করলাম ওই কাউন্টার থেকে, ওপরে সাধারণ দর্শনার্থীদের লাইন।
बढ़िया अच्छा दिएगा अच्छा।
পাঁঠা বলি হবে।
चढ़ा रखते दे रखते माता दे रखेंगे Tarapith के पास दे रखते अभी दे रखेंगे हम गली होने दीजिए ना, चेंज नहीं है, 500 नोट है, 500 खुदरा दीजिए।
দেখি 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 দেখি।
गोली का पीस करेगा पैसा दे दो, कौन जगह है? गोली का पीस करेगा पैसा दे दो, पैसा दे दो।
নাট মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় এই সময়টা, তবুও এবার ঢোকার চেষ্টা করছি। মোটামুটি ভিড় ঠেলে ঢুকতে হবে।
আরে করুন, এই ধূপকাঠিটা ধরিয়ে দিয়ে আসুন,
অনেক কষ্ট করে ভেতরে ঢুকে গিয়েছি, সামনে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভিড়, এই মোটামুটি ভিড় অবস্থা। এখানে ভোগ বিক্রি হচ্ছে। ভোগ কত করে? 100 টাকা আর 50 টাকা।
ওখানে বিনা পয়সা খাওয়াচ্ছে, চলে যান।
কৌশিকী অমাবস্যার দিন শ্রী বিষ্ণুনারায়ণ ও ষষ্ঠী মাতার মন্দির। যে এদিকে তিনটে মন্দির হয়েছে, আর এদিকে আর একটা মন্দির তৈরি হচ্ছে। আর তার ঠিক উল্টো দিকেই মেডিকেল ক্যাম্প বসেছে, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। মানে আজকের দিনে কোনো অবস্থাতেই দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার ব্যবস্থা প্রশাসন নিয়েছেন। যে আমাদের এইখানে যে মন্দিরগুলো হয়েছে, এখানে তিনটে মন্দির হয়েছে। এটা গণেশজির মন্দির,
ও দাদা, এ দাদা
এখানে বামদেব রয়েছেন।
যান ভেতরে যান বাবা, চরণে হাতে প্রণাম করে মন্দির মাতা রানী কে বেটা করে দে।
না, ওইদিকে চালাবো, ধূপ ওইদিকে চালাবো।
ধূপকাঠি লাইন নাই দাদা, ধূপকাঠি মাই দিকে, এখানে ধূপকাঠি কেউ লাইন নাই এখানে।
আর এটা আপাতত ক্লোজ।
যারা মায়ের ভোগ খেতে ইচ্ছুক তারা ওপরে অন্ন।
চন্দ্রচূড় ভৈরব মন্দির, এটা আজকে প্রচণ্ড ভিড়। এখানে রাত্রিবেলা লাইটিংগুলো দেখা যাবে। এটা হচ্ছে গেট নাম্বার 2। এখানে মোটামুটি যেটা আগে দেখালাম এখন পুরো রেডি হয়ে গেছে যজ্ঞের জন্য।
আজকের দিনে জুতো রাখতে 5 টাকা করে লাগছে, অন্যান্য দিন 3 টাকা করে লাগে। মানে কৌশিকী অমাবস্যার জন্য সব কিছুরই দাম বেশি। কৌশিকী অমাবস্যার দিন শ্মশানের দিকে, মহাশ্মশানের, তারাপীঠ মহাশ্মশানের দিকে যাওয়ার সময় চারদিকের দোকানের দৃশ্য। এইখানে আজকে চতুর্দিক ভিড়ে ভিড়াচ্ছন্ন, শুধু মানুষের মাথা। মহাশ্মশানের কাছে আছে বেঙ্গল লজ। আমি এলাম এই সাইড দিয়ে, এর ঠিক ডান দিকেই আছে tarapith mahasasan যাওয়ার রাস্তা। দেখুন এখানে তন্ত্র সামগ্রীর জিনিস বিক্রি হচ্ছে। গতকাল রাত্রিরে এখানে এসেছিলাম, আজকে সকালবেলা, মানে সকাল ঠিক না, এখন বাজে 12টা 56, দুপুর হয়ে গেছে। এইসব জায়গাগুলো কিন্তু ফাঁকা থাকে, কিন্তু এগুলোই আজকে মানে গতকাল থেকেই সব প্যান্ডেল করে এখানে বিভিন্ন কাজকর্ম ক্রিয়া চলছে। গতকাল রাত্রি আর আজকে সকাল, মানে আজকে দুপুর, বারবার সকাল বলছি, আজকে দুপুর। আজকে রাত্রিরেও থাকবো অবশ্য। এখানে আগে কাঠের চিতা জ্বলতো, আমি আর ভেতরে ঢুকবো না, চটি বলে ঢুকতে হচ্ছে বোধ হয়। এদিকে একটা যজ্ঞ চলছে।
গতকালই বলেছিলাম, গতকাল রাত্রির আজকে সকাল থেকেই পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো পরিবর্তন হয়ে গেছে কৌশিকী অমাবস্যার দিন। এটা হচ্ছে সাধক বামদেব ঘাট, শ্মশানের ঠিক পরেই পরে এটা লেখা আছে পরিকল্পনা রূপায়ণে বামানিকেতন তারাপীঠ বীরভূম। আমাদের ডান দিকে হচ্ছে দ্বারকানদ। দ্বারকানাথের বিশেষত্ব অনেকবার বলা হয়েছে, এটার উপর ভিডিও আছে আমাদের। এখানে দেখুন এই দ্বারকা নদ, এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। আর এই দ্বারকা নদের বিশেষত্ব হচ্ছে উত্তরবাহিনী নদী। সব নদী দক্ষিণ বাহিনী হয়, একমাত্র এই দ্বারকানদ উত্তরবাহিনী নদী। আমরা একটু দ্বারকা নদের মানে এটা কি বলে ব্রিজটা ক্রস করে ওই সাইডে গিয়ে একটু গ্রাম্য দৃশ্যের ছবি তুলি। বাঁদিকে দেখুন পুরো ধানক্ষেত। এখানেও একটা গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মানে পার্টিকুলার বোধহয় আজকে কৌশিক অমাবস্যার জন্য এই পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে। আর এই হচ্ছে একটা গ্রাম্য পথ। এখানেও একটা ভান্ডারা হচ্ছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পার্টিকুলার কৌশিকী অমাবস্যার দিন হলে মানে আপনাদের খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না, যেমন আমারও অভাব হয়নি, আমি দু জায়গায় মানে ভান্ডারার প্রসাদ পেয়েছি, লজ্জার কিছু নেই এতে। আর দেখুন ব্রিজের এপাশেও সব স্টল বসেছে, এগুলো সবই টেম্পোরারি স্টল।
এখানে একটা মন্দির আছে, এখানেও একটা পাড়ার মধ্যে চলে এসেছি। এখানেও সব সার সার গাড়ি দাঁড়িয়ে আছে। এইখানে নদের জন্য স্পিড বোটের ব্যবস্থাও প্রশাসন রেখেছে। Tarapith মহাশ্মশানে গতকাল রাত্রিরে এখানকার ছবি দেখেছিলাম, আজকে কৌশিকী অমাবস্যা পড়ে গেছে। এখন ঘড়িতে বাজে 1:36। এই সময় দেখুন লোকের ভিড়, চারিদিকে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এখানে একটা যজ্ঞ হচ্ছে সমীরনাথ বাবুরির সামনে। মানে দেখানোর চেষ্টা করছি গতকাল রাত্রি, আজকে কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা কীরকম চিত্র, এরপরে রাত্রিবেলাও আজকে আসবো। দেখুন চতুর্দিকে প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে সব বসে প্রসাদ খাচ্ছেন। মানে আবারও বলছি, কৌশিকী অমাবস্যার দিন এলে বাইরে কোথাও খেতে হবে না, মানে চতুর্দিকে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। ঘড়িতে বাজে 1:45। কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠের তারামা সরণিতে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। দেখুন লোকজন এখনো আসছে, যে রাত্রিবেলা সবচেয়ে বেশি ভিড় হবে মনে হচ্ছে। সবচেয়ে ভিড় ডালার দোকানে আর তারামার মন্দিরে। আজকে সকালে আবার চলে এলাম নীলতারা হোটেলে, রেস্টুরেন্টে। তো নিয়ে নিলাম একটা ভেজ থালি, ভাত আছে, পাঁপড়, আলু ভাজা, এটা আলু সয়াবিন, আর এটা কাঁচকলা মিক্স ভেজ, কাঁচকলার তরকারি মিক্স ভেজ আছে, আর ডাল। এটা হচ্ছে 80 টাকা, আর এটা হচ্ছে ডিম কারি হচ্ছে 50 টাকা দুটো। আর দুজনে একই জিনিস নিয়ে নিয়েছি। তারামা সরণি যেখানটা দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রচুর হোটেল আছে।
চলে এসেছি তারামা ছাউনি যে মেন রাস্তা, হাঁটতে হাঁটতে এখানে। তো আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে তফাৎটা বোঝাই যাচ্ছে। কৌশিকী অমাবস্যার দিন এই পুরো ব্রিজে গাড়ি যাতায়াত বন্ধ থাকে। দেখুন পুরো ব্রিজে গাড়ি যাতায়াত বন্ধ, পুরো মানুষের ঢল নেমেছে। আর এই রাস্তার দুদিকেই হোটেল। যদিও কৌশিকী অমাবস্যার দিন হোটেল পাওয়া মুশকিল। চতুর্দিকে ছোট ছোট স্টল দিয়েছে। আর পুলিশ প্রশাসনও খুব স্ট্রিক্ট, সুন্দর ব্যবস্থা। কিন্তু যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে দুর্গাপুজোর সময় আমাদের ওখানে মানে কলকাতাতে পুলিশ যথেষ্ট পরিমাণই থাকে, কিন্তু এখানে ওয়াচ টাওয়ার করে এত সুন্দর দেখভালের ব্যবস্থা ভাবা যায় না। দেখুন চতুর্দিকে ছোট ছোট স্টল করা, যার জন্য ব্রিজের আগে থেকে এবং ব্রিজের পরে অবধি পুরো গাড়ি যাতায়াত বন্ধ। কৌশিকী অমাবস্যার দিন যারা যারা এসছেন তারাপীঠে, তাদের কিন্তু রামপুরহাট থেকেই বলুন বা তারাপীঠ রোড থেকেই বলুন, অনেকটা দূরে নেমে হেঁটে আসতে হচ্ছে। মানে এইসব জায়গাগুলো অবধি টোটো অটো চলে আসছে, সেটা কিন্তু আসছে না। পুরো রাস্তা ব্যারিকেড করা, এখানে পুরো গাড়ি যাতায়াত বন্ধ। রাস্তার উপর একটা মাংসের দোকান, পাঁঠার মাংস বিক্রি হচ্ছে। দেখুন প্রচুর এখানে পাঁঠা আর ওখানে কাটা হচ্ছে। মানে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে একটা আলাদা অনুভূতি। মা তারাকে দর্শন করতে এসেছি এবং অমাবস্যার সময় যে মাকে শ্রদ্ধা জানানো এবং তারাপীঠ দেখা, এটা একটা আলাদা মানে একটা একটা আনন্দ কাজ করে, ভক্তি কাজ করে, অনেক কিছুই কাজ করে আর কি। মানে বহু দূর থেকে কিন্তু গাড়ি যাতায়াত বন্ধ আর সমস্ত স্টল।
এর মধ্যে অনেক, এগুলো বেশিরভাগই সব টেম্পোরারি স্টল। আজকে মেলা বসেছে বলতে পারেন। এই মোড়টা অবধি গাড়ি যাতায়াত বন্ধ, এরপর থেকে গাড়ি যাতায়াত শুরু হচ্ছে। এটা বাঁদিকে হচ্ছে আটলা যাওয়ার রাস্তা, এটা আটলা যাওয়ার রাস্তা, এখান অবধি গাড়ি যাতায়াত বন্ধ। মানে এই মোড়টা থেকে হেঁটে যেতে হবে। তো এই সময় এলে সেটা জেনারেলি এই সব জায়গায় হোটেলগুলোতে থাকাটাই ভালো, নাহলে লাগেজ নিয়ে হাঁটতে হবে। এখানকার হোটেল।
फोटो भेज देते हैं।
আমাকে অনেকে হোটেল সম্বন্ধে জানতে চেয়েছিলেন, আমি ভেতরে তো ঢোকা যাবে না এখন, আর এত হোটেল দেখানো সম্ভব না, আমি দূর থেকে হোটেলের নামগুলো দেখিয়ে দিচ্ছি।
মেলাতে কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে সাইকেল বা দ্বারকা নদীর কিনারায় নজর চলাফেরা আপনাদের নিরাপত্তা জায়গায়
দেখুন, মানে এই যাওয়া তারামা সরণির ওখানে যাওয়ার দুধারেই প্রচুর হোটেল আছে, রাস্তার দুপাশে হোটেল, লজ। এই যে রাস্তাটা দেখছেন এটা ব্রিজ থেকে পেরিয়েছে, ব্রিজ থেকে তারামা সরণি বললো, তারামা সরণির পর তারাপীঠ থানার দিকে। তো সেই একই ব্যাপার, পুরো আনন্দঘন পরিবেশ। এটা হচ্ছে তারাপীঠ পুলিশ স্টেশন। এখানে আজকে বিভিন্ন জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছে বা ভান্ডারা দিয়েছে বলতে পারেন। পুরো একটা অন্যরকম পরিবেশ। রাস্তাঘাট পরিষ্কারেরও কাজ চলছে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তারাপীঠে ডেভেলপমেন্ট অর্থাৎ টিআরডিএর গার্বেজ ক্লিনিং টিম নিরলসভাবে কাজ করে চলেছে।
যে কোনো পূজা অনুষ্ঠানে বা পুজো উপলক্ষে যে সমস্ত যে কোনো জায়গাতেই এই যে বিশেষ ধরনের আয়োজন করা হয় প্রশাসনের পক্ষ থেকে এবং তা মানতে বলা হয়, এটা কিন্তু আমাদের মানা উচিত। কারণ
আবর্জনা নির্দিষ্ট স্থানে
কিছু হলে কিন্তু প্রশাসনের ওপরেই চাপ পড়বে।
পরিচ্ছন্ন রাখতে
তাই আমাদের সব কিছু তাদের ইনস্ট্রাকশন মেনে চলা উচিত।
আন্তরিক।
এই রেস্টুরেন্টটাও খুব ভালো, আমরা অনেকবার খেয়েছি।
এটা হচ্ছে ওই বশিষ্ঠ মুনি তোরণ, এখান দিয়েও মন্দিরের দিকে যাওয়া যায়। রাস্তার ওপর জায়ান্ট স্ক্রিনে তারামা মন্দিরের দৃশ্য দেখানো হচ্ছে। তারামা।
ভক্তবৃন্দকে স্বাগত।